আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
কোথায় কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
মুরব্বী কেমন আছেন? আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীর ভালো?
আপনি কেমন আছেন?
এই তো ইনশাআল্লাহ, আপনাকে দোয়ার বরকত। তা কি খবর? আমার ডাকছো কি সমস্যা?
ডাকছি কি লিগা? আপনি তো জানেনই আমরা মা বাবা, মা মারা যাওয়ার পরে আমার বাবাই তখন মনে করে যে অসুস্থ হয়ে গেছে। তখন আমি আমার এই বড় ভাইয়ের কাছে আমার জীবনে যা উপার্জন আছে সবই আমি মনে করেন যে তার হাতে তুলে দিছি, নিজের বলতে কিছুই রাখিনি, বুঝছেন? এমন কথা হয়েছে কি, এখন আমার বাবা অসুস্থ, সে বাবারে যদি তা কেউ যদি এরকম কোনো একটা কুপরামর্শ বা কু একটা জিনিস ওইদিকে যদি নিয়ে যায়, তখন আমার মনে মনে কষ্ট লাগে। আমি বাকি কথাটা আপনার কইলা কমু। এই দেখেন আমার বাবারে আমার বড় ভাই এখন শুনতেছি নাকি বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে, কিন্তু যদি আমার বাবারে যদি এরকম অবস্থায় আমার মাইনে নেওয়া হয়, আমি কথাটা আমি কোনোদিন মানতে পারিনি।
এই বিচারটা
আমার নিজের কাছে খুব কষ্ট লাগতেছে, এর জন্য আপনার আমি ডাকছি, এই জন্য আপনার আমি ডাকছি। আপনি এই বিচারটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে করে এখান থেকে দেওয়া যাবে, এইটা আপনার কাছে আমার অনুরোধ।
এখন ও যে কথাটা বললো কথাটা কি সত্য ভাই?
হ্যাঁ ভাই সত্য।
কেন?
বাপ অসুস্থ ভাই, বাপ অসুস্থ, বেশি অসুস্থ, বিছনা বালিশে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। আমার বাড়ি এলে এগুলি বালা বানায়, পরীক্ষাটা দিন দিন পরিষ্কার করে। এই জন্য বাড়ি এলে যন্ত্রণা আমি সহ্য করতে পারিনি। এই জন্য আমি চাইছি বৃদ্ধাশ্রমে দিব, বৃদ্ধাশ্রমে দিব, খরচ দিব। যদি তোমার করেন আমার সহ্য না, বাইরে হলে ঝগড়া করতে করতে আমি আর পারতেছি না ভাই, কি করবো আর? দেখছেন ভাই এই অবস্থা, বাড়ির মধ্যে সারাদিন এই কাছে আর পায়খানা করে প্রস্রাব করে এগুলি ফালান লাগে। আমি তো বাড়িতে এখানে কাজ করি, বাইরে হলে ফালা আর আমার বকে আইলে ঝগড়া বাঁধে, আইলে ঝগড়া বাঁধে, তাহলে কি করবো আর?
আসলে কি অল্প বয়সে তো মেম্বার হয়েছি, বুঝছেন? কি কমু, এনে সবাই আমার বয়সের মুরব্বী, আপনারা সবাই, ঠিক আছে? এখন আপনাকে বিচার আমার করা পাপ হইব। আর দ্বিতীয় কথা হয়েছে, মনে করেন বিচার হইলো করলে দেখা যায় কি, বলবেন আপনারা যে মেম্বার খারাপ, মেম্বার খারাপ, মেম্বারের নামে মামলা দিবেন, এই দিবেন।
দিবে, না উচিত বিচার করা যায়। যাক, যা হয়েছে হয়েছে। হম, এখন আমি কিছু কথা বলবো, আপনারা সবাই শুনবেন। হ্যাঁ, আমি কিছু কথা বলবো, আপনারা শুনবেন। শুই না, যার যার ডিসিশন সে সেই নিবে, মানে দেওয়ার মতো নেওয়ার মতো কিচ্ছু নেই। কারণ আমি বলতে পারবো, কিন্তু আপনারা মানার দায়িত্ব হলো আপনাদের, না মানার দায়িত্ব হলো জন্য। এখন প্রথম কথা হইলো কি, আমি একটা কথা বলি। কথা রইলো যে আচ্ছা, এখন ঘটনা হয়েছে কি শোনেন, এখানে মুরব্বী সবাই আছেন, এখন আপনি তো ওরকম বাজে বিচার করার মতো বয়স আমার না, অল্প বয়সে মেম্বার হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি একটা কথা বলি যে জ্ঞানদার লোকেরা বুঝবেন, যারা জ্ঞান নাই তারা বুঝবেন। এক রাজা এক মন্ত্রী প্রতিদিন চার টাকা, এক মন্ত্রী প্রতিদিন চার টাকা করে দিত। চার টাকা করে দেওয়ার পরে হঠাৎ একদিন রাজার মনে হইলো যে আজকে বিশ বছর ধরে এই মন্ত্রী আমার এখানে কাজ করে, প্রতিদিন চার টাকা করে মন্ত্রী দিই, মন্ত্রী টাকাটা নিয়ে কি করে? হঠাৎ রাজার খেয়াল আইলো, মন্ত্রী ডাক দিছে, ওই মন্ত্রীর দিকে আসলো। মন্ত্রী আছে, কি কোন কোন মন্ত্রী বললো, রাজা বললো যে মন্ত্রী, তোমার যে আমি প্রতিদিন চার টাকা করে দেই, চার টাকা দিয়ে তুমি কি করো? আমার প্রশ্ন উত্তরটা দাও। তো মন্ত্রী বললো আচ্ছা ঠিক আছে, আমি আপনার উত্তরটা কালকে দেব। পরের দিন আবার আসছে মন্ত্রী কাজে, আসার পরে বলতেছে যে এখন বলো তুমি চার টাকা প্রতিদিন আজকে বিশ বছর ধরে আমার থেকে নিতেছো, চার টাকা নিয়ে কি করতেছো? তখন মন্ত্রী বলল যে আমি চার টাকা নিয়ে এক টাকা দিয়া আমি ঋণ শোধ করি, এক টাকা দিয়া আমি ঋণ শোধ করি, আর এক টাকা আমি ঋণ দেই, আর এক টাকা আমি ফালায় রাখি, আর এক টাকা আমি দুজনে আমরা স্বামী স্ত্রী খাই। তখন রাজা মশাই সেইটা যায় বললো যে তোরে আমি টাকা দিচ্ছি নিজে চলার জন্য, তুই কেন টাকা গাগে ফেলাবি, কেন আমার টাকা নিয়ে তুই ঋণ দিবি, তুই কবে ঋণ হয়েছিস, আজকে বিশ বছর ধরে আমার এখানে চাকরি করতেছস, কেন তুই এটা করবি? তখন মন্ত্রী ওইটা বললো যে আমি কেন ঋণ করি আমার কথাটা শুনবেন? হ্যাঁ বলো। আমার মা বাপ বৃদ্ধ বুড়া মানুষ, তাদেরকে আমি এক টাকা খাওয়াই। আপনি তো চার টাকা দেন, এক টাকা তাদের জন্য আমার খাওয়ার জন্য বরাদ্দ। তাদের যত যা যাবতীয় আছে, পেশাব মেশাব এনে যা আছে বা তাদের ডাক্তার খরচ মারচ যা আছে সব আমি এক টাকা দিয়ে করি। এটা আমার ঋণ শোধ করি, কারণ আমার ছোট কাজে তারা পালছে, এটা তো আপনি বলা লাগবে না। আর এক টাকা আমি ঋণ দিই, আমার একটা ছেলে সন্তান আছে, তারে আমি স্কুলে দিচ্ছি, খাওয়াইতেছি, পড়াইতেছি, হ্যাঁ তারা আমি মানুষের মতো মানুষ করো, আমার একটা আশা, গরিব হিসেবে আমার একটা আশা ভরসা আছে। হ্যাঁ তাহলে আমি এই এক টাকা আমি আমার ছেলের সন্তানের খরচ করতেছি ছেলের জন্য। আর এক টাকা আমি ফালায় রাখতেছি, সেটা হচ্ছে আমার একটা মেয়ে, সে মেয়ের আমি লেখাপড়া করাইতেছি, খাওয়ান পড়ান দিতেছি। হঠাৎ আমার মেয়ের বিয়ে দিলাম, আমার মেয়ের জামাই আমার দেখতেও পারে নাও পারে, এটা তাদের অভিরুচি, যদি দেখে তো দেখবো, না দেখলে নাই। তো এটা আমার কোনো আশা নেই, কিন্তু আমার ছেলেরটা আমার কাছে আশা, এটা আমার ঋণ। আর এক টাকা আমরা দুইজনে খাই। তো রাজা মশাই আমি কি ঠিক করতেছি? রাজা মশাই বললো হ্যাঁ, তুমি একটা প্রকৃত লোক, তুমি একটা মানুষের মতো মানুষ, তোমার এটাই ঠিক। হ্যাঁ তো আমরা যতই যা কন, আপনি আপনার বাপে এখন পেশার বিছনার মধ্যে আপনার পরিবার দেখতে পারে না, তা কোনোদিন তো আপনিও মরছেন, মতেন নাই? আপনি বিছনায় মতেন নাই, তখন কি আপনার ফালাই দিচ্ছে? তখন আপনার কি আপনার বাপে ফালাইছে? তা আপনি কেন আপনার বাপের বৃদ্ধাশ্রমে দিয়ে দিবেন? আপনারও তো তখন ফালায় নাই, ছোট বাচ্চা, আপনি শীতের দিনে মুইতা দিচ্ছেন, দিচ্ছেন কিনা? তখন কি আপনি আপনার বাপে ফালাইছে? আপনার মা ফালাই দিছে? আপনার কান্দে করে ঘুরে নাই? আপনি কেন এখন আপনি আপনার বাপের বৃদ্ধাশ্রমে দিবেন পেশাব করে জননীর লেগে? কারণ দেখি।
মেম্বার সাহেব, আমার একটা কথা অনুমতি দিলে বলতে পারি।
হ্যাঁ বলো।
আমার কথা হয়েছে কি, আমার বাবার বৃদ্ধাশ্রমে দেওয়া লাগবে। আমার যে বাবার এই বিশাল সয় সম্পত্তি আছে, আপনারা দেখলেন, এই সয় সম্পত্তি আমরা দুই বাইরে সমান করে ভাগ করে দেব। উনিও যা পাইব আমিও তা পাইব। আমার চাচা দুই বাইরে সুন্দর করে চাচা বিচার কইরা আমাদেরকে ভাগ করে দিব। আপনি শুধু এটা শুধু কার্যকর করবেন। আমার বাবার বৃদ্ধাশ্রমে দেওয়া লাগবে না। আমার বাবা আর উনার তলে পয়রা খাওয়া লাগবে না। আমার বাবা এই জায়গায় পয়রা খাইছে, আপনি ইয়াটা আপনি কইরা দিবেন।
মেম্বার সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পারছি, আপনারা আমার ক্ষমা করে দেন।
আমার কাছে ক্ষমা চাই লাভ নাই, কারো কাছে ক্ষমা চাই লাভ নাই। আপনি যেখানে ভুল করছেন আপনার বাপ ঠিক আছে, তার কাছে ক্ষমা চাচ্ছে।
বাবু আমারে ক্ষমা করে দেন, আমার যে আর এরকম ভুল না হয়, আপনি আমার ক্ষমা ক্ষমা করে দেন।
হ্যাঁ। এরকম কাজ আর কোনোদিন করবো না, খবরদার। বসো। মেম্বার সাহেব যা বিচার করেছে এর তুলনা হয় না।
আচ্ছা, তুই আমার ছোট ভাই, যাই হয়েছে ভুল হয়েছে, এখন আমরা দুই ভাই মিলিত মিলিত ভাবে যে বাপের আদর যত্ন করতে পারি ভাই। হ্যাঁ, তোর আমি বিকাশ নিয়ে বিয়ে শাদী করাই দাম। আচ্ছা ভাই।
কতগুলো।